আঙ্গুইয়ানের সবুজা রোজার ৩দিন আগে বিয়ে করছে সারমিনের। কদিন আগে? ইটালিতে আইছে হাতে ৩২ বছরের টকবকে যুবক। আহ, আসর পর্যন্ত রোজা রয়েছে, ঠিক থাকতে পারে না, কারণ মাথাটা একটু টিভি দাও, মাথাটা ফেসার হইছে আর। তো ওর কখনো রোজা ভাঙি এলাও দরকার হাইট গে মেস কিনা খাবাই। হিতি কো ওহ অন্ন ইস্তারের হর। এতে কি কয়? ওহ, বাড়ির মতো করি কো ওহ অন্ন কতক্ষণে ইস্তারের হর কিনলাই আল্লাহ দেখবো রোজা ভাঙি যাইব। বুড়িগার ঘরে দুনিয়ার খানা ব্যাগ আছে, খায় না। 6টা 1 মিনিটের আগে খাইব নি? কিনলাই আল্লাহ দেখবো রোজা ভাঙি যাইব কই, রোজা শেষ। তাহলে অফিসে ঘুষ খাই দে, আল্লাহ দেয় না। তহসিল অফিসে গেলে খারিজ করবার সময় টিয়া 40,000 কয়, ও ইয়া করছি তো জোর নামাজ ছড়িয়েছি রোজার দিন, আনে খামো আসেনি টিয়া 30,000 আছে তো, জি স্যার আছে। আচ্ছা ইয়া করি এলাম খামের বড়িতে নাই দৈত্যান্ন সত্যার আল্লাহ ঘরের ভিত্তে খাইতে দেয়, আর আল্লাহ শুধু টেবিলের ভিত্তে লইবার সময় দেয় না। আর আল্লাহ স্পিড ব্রেকারে খাড়ায় খাড়ায় গাড়ি খাড়া করে করায়। বাংলাদেশে না, আর বহির্বিশ্বের কিছু পুলিশেরা এই যে ট্রাক টিন জাম লাগায় লাগায় মালটা খায়, 3 কোটি টাকার গাড়ির মধ্যে গভর্নমেন্টের পেট্রোল জ্বালায়, ডিজেল জ্বালায় খায়। আল্লাহ বোধ রাতের আন্ধারে দেয় না, মনে দেয়নি। কোর্ট কাছারিতে যারা ব্রিটিশ ল লই কথা কয়, মানব রচিত মতাদর্শ লই কথা কয়, নবীজি 10 বছর মদিনা তৈয়বা চলি চালাই দেখাই দিছে উম্মত কোর্ট কাছারি এইভাবে কোরআন দি চালাইবা, সে সময় বোধ আল্লাহ দেয় না। হ্যাঁ, আর ঈদ উপলক্ষেতে নতুন নতুন সিনেমা আয়, নায়ক নায়িকারা অ্যাড দেয়, এবারে ঈদে ঝুমুরে চলবে তোমার আমার সংসার এক যুগে চলতেছে, এই এই হিয়ার মধ্যে আল্লাহ দেয় না। হ্যাঁ, আর ইফতার করি পেলে যে কলার আর তো লক্ষ্মীপুর বিষ মাখি দেয় নে, ইফতারের আগে জোরে হরে হাত যাটা যায় আজি জসিমা আত তসবি মানে বালতিত মাঝে চুবাই চুবাই এনে বা মাতের মার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ গো ইল্লাল্লাহ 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 কুল্লু নাফসেল ঢাকা তুলাইয়াল মউত, কুল্লু নাফসেল ঢাকা তুলাইয়াল মউত, জায়কাতুল মাউত কইতে পারে না তো। কি মারতে আছে কলাত? হ্যাঁ হ্যাঁ, কি মাখে? ফরমালিন আর বিষ। আল্লাহ দেয় না। সিটারি সিটারি আর আল্লাহর লগে কত খেলাবি। তোকে বাংলাদেশের 35-36টা মন্ত্রণালয়ের একটা মন্ত্রণালয় দেখা, যে মন্ত্রণালয়টা মহাগ্রন্থ আল কোরআনে এটার পরিপত্র জারি হয় নাই। তুই যোগাযোগ মন্ত্রণালয় চা, কয়টা আয়াত এখানে আছে? ওয়াল খাইলা ওয়াল বেগালা ওয়াল হামিরা লিতারকাবুহা ওয়া জিনাতান।
ওয়ায়াখলুকু লাকুম মা লা তা'লামুন। ফাজেরো গাড়ি, টয়োটা গাড়ি, বাস, ট্রাক তোমাদের জন্য আল্লাহ সৃষ্টি করেছেন। সৌন্দর্য, ফাজেরো ল্যান্ড ক্রুজার চালাবে, এগুলো সুন্দর। আরও বিভিন্ন রকমের অটো বানাইবো। আজকে ফেসবুকে দেখলাম জুতার গাড়ি, আগে দেখছি জুতার বাড়ি, এখন জুতার গাড়ি, এজ লাইক একটা জুতা, প্রাইভেট কারের লাইনে বডি জুতা আর কি, চলতে আছে মানুষ। এ কথাটাই আল্লাহ কয় নতুন নতুন বাহন আসবে। বিমান পর্যটন মন্ত্রণালয় লই, শুধু বিমান লই 60টা আয়াত আছে। আওয়ালাম ইয়ারাউ ইলা তায়রি মা ইউমসিকুহুন্না ইল্লার রহমান কাইফা ইয়াতিরু, সেখানে বলা আছে তারা কি বিমানের দিকে দেখে না, পাখির দিকে? আল্লাহ জাল্লা শাহানু এই পাখিটাকে কিভাবে ডানা দিয়ে ধরে রেখেছেন মহাশূন্যে। বিমানের ডানাগুলো রাডার নয়, গুগল ম্যাপ নয়, শুধু আমি আল্লাহর রহমত তাকে ধরে রেখেছি। পর্যটন শিল্প লয় কুল সিরু ফিল আরদ লই যতগুলো আয়াত, এগুলোই পর্যটন শিল্প। নারী ও শিশু উন্নয়ন লই দেখেন, নারী লই একটা সূরাই আছে নারী উন্নয়ন। নারী উন্নয়ন হইল কোনটা? ওই মাইয়ারা খেলবো 11 সাইডে, বেড়ারা চাইবো। নবীজি এটা করছে নি? নারী উন্নয়নে নবী এটা করছে? সামনে 11 সাইডে মাইয়ারা খেলবো, 11 সাইডে হোলারা খেলবো, রেবারি হুঁশাল দিব তো ফাউল যাইতো না, বল দোনোকার ঠ্যাঙ্গ আটকে থাকবো সুপার গ্লু দি, বল লই টানাটানি করবো, আসলে ঠ্যাঙ্গে ঠ্যাঙ্গে টানাটানি করবো, বল চোঁড়ে না তো কিন্তু। হ্যাঁ হ্যাঁ, এই নিয়ে তোর নারী উন্নয়ন। চিকিৎসা মন্ত্রণালয় দেখ, স্বাস্থ্য মন্ত্রণালয় লই কতগুলো আয়াত আল্লাহ জাল্লা শাহানু বলছেন ঈসা রুহুল্লাহর মাধ্যমে কাইফা ইউবরিউল আকমা ওয়াল বারাস, তিনি মানুষের এইভাবে চোখ মুছে দিলে অন্ধ রোগ ভালো হয়ে যায়। অসংখ্য আয়াত চিকিৎসা মন্ত্রণালয় লই আল্লাহ জাল্লা শাহানু বলছেন। নামাজ লই আবাদত মন্ত্রণালয় লই 84টা আয়াত আল্লাহ নাজিল করছে। নবীজি প্রায় 12,000-এর উপরে হাদিস নামাজ লই বলছে। 300টা ফলারে আল্লাহ এমপি বানাইলো। আমাদের এই মুসলমানের সন্তান তারা, একটা ফলা দাঁড়ায় বলল না মাননীয় স্পিকার, স্পিকার রাব্বুল আলামিন প্রায় 84টা আয়াত নিয়ে কথা বলেছেন, নামাজ ফরজ করেছেন, অর্ডিন্যান্স জারি করেছেন। স্পিকার শুনি গো, লক্ষ্মীপুর 258 সংসদীয় এলাকা, সংসদীয় আসন নম্বর এত। হ্যাঁ স্পিকার, এমপি সাহেব বলুন, বলুন, আপনি বলুন। হট্টগোল শুরু হয়ে যাবে নামাজের কথা বলে। হ্যাঁ শান্ত হন, আপনারা কি বলতে চাচ্ছে তিনি বলুন। তিনি বলতেছেন স্পিকার, 93% মুসলমানের এই দেশে আমার রসুল যেহেতু বলেছেন, এই সভরেন্টি এরিয়াতে 12,000 হাদিস আমার রসুল বলেছেন, আমি একজন মুসলমান হিসাবে, আমাদের পার্লামেন্ট সদস্য অনেকেই মুসলমান হিসাবে আমি বিল উত্থাপন করতেছি, আজান হলে অন্তত 10 মিনিট রাষ্ট্রীয়ভাবে নামাজ পড়ানোর বিরতি দেওয়া হোক, ব্যবস্থা করা হোক।
কইছিনি? তুই পানি সম্পদ মন্ত্রণালয় দেখ, কতগুলো আয়াত আছে। সূরা মুলকে দেখোস না আল্লাহ কি কয়, সূরা ওয়াকিয়াতে, ইন আসবাহা মাউকুম গাওরা ফামান ইয়াতিকুম বিমাইম মাইন। তোমাদের পানির লেয়ারটা যদি আমি নিয়ে যাই, কে তোমাদেরকে পানি খাওয়াবে? কে তোমাদেরকে পানি দেবে? কয়েকশো আয়াত পানি লই, নদী লই কয়েকশো আয়াত, নদী শাসন লই, সাগর লই, সাগরের বাণিজ্য লই। লাহমান তরিয়ান ও তাস্তাখরিজু মিনহু হিলিয়াতান তালবাসুনাহা। বিমানবন্দর, নদী বন্দরের কি ইম্পর্টেন্সি মহাগ্রন্থ আল কোরআন এগুলা বলে দিয়েছে। ত্রাণ মন্ত্রণালয় লই অসংখ্য আয়াত। কথা কয় না এতে। কোন গণপূর্ত ভবন ও পৌরসভাত ফাইল একখান লই যাবি, তোর ইঞ্জিনিয়ারিং প্ল্যান ইয়ান 5 লাখ টাকা খাই তোরে কুত্তার মতো ঘুরাইব, ঠিক কি না? এরপরে তোরে প্ল্যান দিবে একরকম, ওয়াল কদুর উপর উড়াইলে হ 54 লাখ টাকা আতা আলা। সেদিন কোম্পানিগঞ্জ শুনিয়ে এলেছিলাম, কয় হাতে আইয়ে কইলো কত রিডার কার্নিশের দিকে হয়ে গেছে, 54 লাখ দে। ওরে টিয়ার বস্তা তুই টিয়াই হুড়ি শেষ, তো নাই টিয়াও নাই। কি কয় আল্লাহ তো করে। মুক্তিযুদ্ধ বিষয়ক কতগুলো আয়াত দেখেন, এগুলো তো আপনারা খারাপ জানবেন, কইবেন হুজুর কি লেডি কর। সুম্মা আমাতাহু ফাকবারাহু, প্রায় মত লই 40টার উপর আয়াত আল্লাহ জাল্লাহ শানু বলছেন। নবীজি মুক্তিযোদ্ধার ঘরে কবর দিয়ে দেখা দিছে সাহাবীর ঘরে, 553 জন সাহাবী হুজুরের জীবদ্দশা মরছে, হুজুর তা ঘরে কবর দিয়ে দিছে। আর আমাদের মাঝে বিপ্লবী যারা আছে, দেশনেতা যারা আছে, ভালো মানুষ যারা আছে, মুক্তিযোদ্ধারা, আমরা চেতনার নামে তা ঘরে কবর দিই, এনে রাইফেল ইয়া করি, আর শ্রদ্ধা নিবেদন করে। নবীটা করছে নি তো ইসলামের কোন আয়াত তুই মানতি ওইটা লিস্টি দেশা আঙ্গরে মারিয়া লাগই মুসিবত হয়ে গেছি আড়া। আজকে ফেসবুকে এক খবর দেখলাম, দুঃখিত বলি, এর 17 বছর সে জেল, মৃত্যুদণ্ডপ্রাপ্ত, আল্লাহ তারে ছাত্রকে মাধ্যমে বার করাইছে। আর হে কয় দ্রুত নির্বাচন দি ইজ্জতের সহিত ফলাই যান। আমার মনে যেন ফায়ের তলের মাটি কাঁপিয়ে উঠছে। এ ব্যক্তি নেতা দেশ যেন মরি যার, এটির মরণ নাই তো, আসেনি মরণ, এটির মরণ নাই। আল্লাহ তোরে বাঁচাই আনছে। আরোগ্য গেছে কই ইন্ডিয়া, পৃথিবীর কেউ জানে না, বাচ্চাগুলোর মাধ্যমে আনছে। ওরে আইক 3 মাস থাম, 3 মাসের বেশি দরকার নাই। আমি চিন্তা করতেছি এরা কি মানুষের কাতারে আসেনি আসলে, আঙ্গরও শেষ করিয়ে লেবে আর কি। তোরা বাঁচি থাক, তোরা বাঁচতি ন। সাইদি সাহেবের মারি, নেজামি সাহেবের ফাঁসি দি তা করে বাঁচাই দিছ। কতবার রুরে হাতবি জাহাঙ্গীর গিয়া, আলমগীর গিয়া তো যাইবার হতাইছে, তুই জাহাঙ্গীর গিয়া যাইবার হত হইতো না।
লেই রাখ, মনে করতেছ তারা হুজুরের রাজনীতি বক্তৃতা দি, নাউজুবিল্লাহ, রাজা হইবার লাই। আল্লাহর কসম, মহাগ্রন্থ আল কোরআন সামনে, আমরা চাই তোরা রাজা হোক, তবে তোরা নিরাপদভাবে রাজা হইলে তোদের লাভ, তোরা বেঁচে থাকলে আমরা বেঁচে থাকি। কত মহা দুর্যোগ আসতেছে রে দেশ রে, এটা বলির কিল্লাই। আল্লাহর সামনে তোগো কাছে কেমনে মুখ দেখা হাসর মাঠে? আল্লাহ যখন বলবো, আফসারি একটু তো বললেন আমার বান্দা দুগুলারে, তাগো পয়সা খাইছো, ভাত খাইছো, ভালো সিজন তারা খানো, মাহফিলে তোঙ্গল্লা রাঁধি খাবাইছে, বাড়ি বড়ি দিয়ে দিছে, তুই আর বন্ধ করে তো কইলা না। আল্লাহর ডরে বলতেছি।